শীত তো চলে আসলো, এবার সবাই মিলে একটা পিকনিক করলে কেমন হয়? ঠিক বলেছিস বল্টু, আমরা পিকনিকে যাব, ডান্স করব, কি মজা। তাহলে চল সবাই মিলে পিকনিকে যাই। কতদিন পর পিকনিকে যাচ্ছি, কি আনন্দ হচ্ছে। পল্টু আর লালটু, তোরা দুজনে গিয়ে মুরগি চুরি করে আন। ওকে বস, এখনই যাচ্ছি। লালটু, বাড়িতে মনে হচ্ছে কেউ নেই, তাড়াতাড়ি মুরগিগুলো নিয়ে পালাই চল। মুরগিগুলো কোথায় গেল? মনে হচ্ছে ওই শিয়ালগুলোর কাজ। দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা। আমার মুরগি চুরি করে এখানে পিকনিক করা হচ্ছে। ওরে বাবা, মরে গেলাম রে, সবাই পালা। আমাদের আর পিকনিক করা হলো না, পেছনটা পুরো লাল হয়ে গেল রে।